আপনার সবগে দাঁড়িয়ে কারণ আপনি জানেন যে ক্যান্সারে মানুষ লক্ষ্য লক্ষ্য নষ্ট করতেছে আবার রুগীগুলো ধ্বংস হয়ে যাচ্ছে সেই হিসাবে আপনি মানুষের উদ্দেশ্যে আপনার যে যে ঘটনাগুলো ঘটছে এবং আপনি কিভাবে কতটুকু সুস্থতা পেয়েছেন যে গায়ে দাঁড়িয়ে হিসাবে কেমন পড়তে যাতে আপনি সব পান সেই হিসাবে আপনি আমাদের সামনে উপস্থাপনা করেন এখন

ক্যান্সার রোগে এইডস রোগ এবং কিডনি রোগ পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যে রোগগুলোর ব্যাপারে আমরা বলে যে কোনো আনসার নেই আমরা এক সময় বলেছিলাম জক্কা হলে আজকে কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই একসময় আমরা বলি যে টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে আমরা এখন কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই একসময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের গ্রাম মানুষ মারা এখন কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই একসময় আমরা যে যদি বসন্ত রোগ হয়েছে সমস্ত শরীরে এখন কিন্তু সেইগুলোর কোনো কোন ভিত্তি নেই ঠিক তেমনই ক্যান্সার কিডনি টেলাসমা এইডস রোগ হলে আর সুস্থ হবে না সেই কথার কোনো ভিত্তি নেই সম্পূর্ণ সুস্থ হয় বিশেষ করে আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে ক্যান্সার গবেষক ডাক্তার সংসার সারওয়ার হাজার হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন বিশেষ করে আজকে এক মাস অনলাইনে চিকিৎসা করছি আমরা একজন বটি এবং উনি সম্পূর্ণরূপে সুস্থ দাবি করছেন আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আপনার নামটা থেকে জানি মুসাম্মদ আসিয়া উনার আপনার স্বামী উল্লেখ নাকি আমরা আপনার সাথে প্রথম করেছি আপনার তো স্ত্রী আপনার নাম হাফেজ রুহুল আমে আপনার তো ইমাম সাহেব কোন জায়গার ইমাম সাহেব কি হয়েছিল এই ব্যাপার তো আপনি জানেন বিশ্বাস এবং আপনি চিকিৎসা করেছেন আগে আমরা আপনার পরিচালিত আপনার নাম হল হাফিজ রুহুল আমি আপনার পিতার নাম আব্দুল হক আপনার মাতার নাম জেলা আপনার সত্য দাঁড়িয়ে কারণ আপনি জানেন যে ক্যান্সারে মানুষ লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছে আবার রুগীগুলা ধ্বংস হয়ে সেই हिसाबে আপনি মানুষের উদ্দেশ্যে আপনি যে যে ঘটনাগুলো ঘটছে এবং আপনি কিভাবে কতটুকু সুস্থতা পেয়েছেন যে সদ্গে জারি কেমন কেবলমাত্র আপনি যে সব পান সেই হিসাবে আপনি আমাদের সামনে উপস্থাপন করুন এখন দুঃখটা আমার নাম লাগে জি আসছি আমার ভালো আগেrceil আমি ভালো ভালো লাগছে আচ্ছা যে প্রথম ডাক্তার দারে কেন গেছিলেন এই পরিচরিকা করার আগে পরিচরিকা প্রথম কেন গেছিলেন কি সমস্যা ছিল ও প্রথম একটা বেস্ট একটা গেছেন পরীক্ষা ভরা যায় হ্যাঁ তারপরে পরীক্ষা ওইটা অপারেশন করছি আপনার ক্যান্সার হ্যাঁ এরপরে আপনারা কোথায় কোথায় চিকিৎসা করছেন মিরপুর মিরপুরিয়া কেমুখ আসানিয়া ক্যান্সার হসপিটালে আপনারা কেমন দিয়েছেন আপনি কেমন দিচ্ছেন দেওয়ার পরে যাওয়ার পর বলুন যে আমি মোটামুটি ভালো আর কি তারপর জানার এটা শুনলাম মোবাইলে সার্চ দিলাম অ্যাম্বুলেন্সে তোমার কেউ অফিস

এবং আপ হিসাবে একজন মসজিদ ইমাম সাহেব হিসাবে ওনার ওয়াইফ হিসাবে তো আপনি এমনি তো একজন বড় ভাগ্যবান মানুষ দ্বিতীয়ত হলে আমি বলবো আপনাকে আজকে আল্লাহ রাসুলের যে পরিমাণে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় ওষুধ হয়েছে জ্বর হয়েছে বেহস হয়ে গেছে আবার জ্বর হয়েছে বেহস এবার ছয় ভাগ রাসুল সাল্লাহ জিজ্ঞাসা করছে তোমার কাছে কি আমার কাছে কি হেফাজত আছে তিনটা স্বর্ণ তাহলে দাম করে দাও তো আল্লাহ রসের সহমতে অসুখ হবে আপনি এক সমাজের যত যত ভেসে নেই একটা তারা উদ্ভিদ নিয়ে কষ্ট করে সেই কষ্ট আল্লাহ আপনাকে দিচ্ছেন সেইখানটা আল্লাহ আবার সুস্থ করছেন ইনশাল্লাহ আপনার দেল বাসির উদ্দেশ্যে আমরা আপনাকে বলবো যে আপনাকে আপনি যেমনিভাবে সুস্থ হয়েছেন সবাই যেন অন্তর্ভুক্ত ক্যান্সার থেকে মুক্তি লাভ করে এবং ওনার জন্য আপনারা দোয়া করবেন আমরা চার মাস পরে টেস্ট করি চার মাস পরে যেন সম্পূর্ণরূপে যেন আকাশে তেমনি এক মাস চিকিৎসা করার পরে উনি যে আমার আর আমি সম্পূর্ণ সুস্থ বিশেষ করে আমাদের বলবো যে ক্যান্সার কিডনি তেলাসমাই এই রোগ সম্পর্কে মানুষের সহযোগিতা করা এটা হলো আমাদের একান্ত সামাজিক একটা দায়িত্ব আপনারা যদি আপনারা আমার অফিস টাইমে অপেন করলার টাইমে আপনারা আসবেন আসলে আপনারা যদি বিভিন্ন রোগী সাক্ষাৎকার নিয়ে দেখেন যে আল্লাহ রসের সমতে অবশ্যই অবশ্যই ক্যান্সার ভালো হয় তাহলে আপনাদেরকে সহযোগিতা হিসাবে চাই আমরা সবাই মিলে বাংলাদেশ না সারা পৃথিবীর থেকে ক্যান্সার মুক্ত করতে চাই আমরা অলরেডি এখানে যে ডাক্তাররা আছেন সবাই ইনশাল্লাহ আমরা একজুট হয়ে কাজ করছি আপনাদেরকে আমরা সেটা সহযোগিতা হিসাবে তাই আপনারা যে কোনো সমস্যার জন্য বিশেষ করে আমরা বাইতুল মোকাদমের উত্তর গেট আল্লাহ লেখা বরাবর একদম উত্তর গেটের অপর পাশে বাইতুল ভিউ লিফ্টের এগারো তলায় বসি আমি এবং হবিগঞ্জের শশানগাট আপনার যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ